আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আরেকটি গাড়ি নিয়ে চলে আসলাম দুই হাজার একুশ মডেলের করোলা, Toyota Corolla দুই হাজার একুশ মডেলের। এই গাড়িটি আপনারা যদি কিস্তিতে নিতে চান কিস্তিতেও নিতে পারবেন এবং ক্যাশ নিলে ক্যাশ যদি নিতে চান ক্যাশও নিতে পারবেন। সো এইসব বিস্তারিত জানাবো। আর এই গাড়িটা হলো দুই হাজার একুশ মডেলের থ্রি সিলিন্ডারের। এইসব বিস্তারিত এখন আপনাদেরকে দেখাবো, গাড়িটা কত কিলো চলছে বা কত রিয়াল হলে আপনারা কিস্তিতে নিতে পারবেন এবং ক্যাশ যদি নিতে চান কত রিয়ালে নিতে পারবেন। সো চলেন গাড়িটা প্রথমে দেখাই আপনাদেরকে, পরে বিস্তারিত আলাপ করব। এখনও যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই এখনই সাবস্ক্রাইব করে নেন, কেননা নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন, শেয়ার করে অন্য প্রবাসী ভাইদেরকে সুযোগ করে দেবেন। সামনে থেকে দেখতে এরকমটা হবে। আর এই গাড়িটা আপনার যারা কিস্তিতে নিতে চাচ্ছেন তারা পনেরো হাজার ডাউন পেমেন্ট দিলে কিস্তিতে গাড়িটা নিতে পারবেন। দুই হাজার একুশ মডেলের থ্রি সিলিন্ডারের গাড়ি। গাড়ির ব্যাক সাইডটা ব্যাক সাইডটা যদি দেখায় আপনাদেরকে, ভিতরের একদম ফ্রেশ কন্ডিশন আছে গাড়িটা। দুই হাজার একুশ মডেলের গাড়ি, একদম বডি সব কিছুই অরিজিনাল আছে। এখন আপনাদেরকে দেখাবো গাড়ির ভিতরের কন্ডিশনটা কীরকম আছে। এখন দেখাবো কত কিলো চলছে গাড়িটা, সব কিছুই অটো, একদম গাড়িটাতে বসলে মনে হয় একটা বিমানে বসে আছি। সো এই গাড়িটা চলছে হলো এক লাখ বিয়াল্লিশ হাজার কিলো। আর গাড়িটা স্টার্ট আছে বর্তমানে। ভিতরের কন্ডিশন, গিয়ার অটো, হ্যান্ডব্রেক এবং একদম ফ্রেশ কন্ডিশন আছে, দেখতে পাচ্ছেন ভিতরের কন্ডিশনটা। এখন যদি দেখাই আপনাদেরকে ইঞ্জিনটা, এটা হলো টয়োটা করোলার দুই হাজার একুশ মডেলের ইঞ্জিন, দেখতে পাচ্ছেন। এটা হলো থ্রি সিলিন্ডারের ইঞ্জিন, একদম ছোট একটা ইঞ্জিন। আচ্ছা, এখন আসেন আপনাদেরকে বিস্তারিতটা বলি। এই গাড়িটা যদি আপনি কিস্তিতে নেন তাহলে পাঁচ পঞ্চাশ হাজার রিয়াল দাম হয় এটার। ক্যাশ যদি নেন তাহলে পাঁচ পঞ্চাশ হাজার রিয়াল দিতে হবে, আর কিস্তিতে যদি নেন তাহলে আপনার দিতে হবে হলো পনেরো হাজার টাকা ডাউন পেমেন্ট, আর বাকি থাকে হলো আপনার চল্লিশ হাজার টাকা। ওইটা কিস্তির মাধ্যমে আপনার শোধ করতে পারবেন। দুই বছর হোক তিন বছর হোক এটা শোধ করতে পারবেন। এবং দুই বছরের হলে একটু টাকার পরিমাণটা মাসে মাসে একটু বাড়া বাড়তি আসবে, আর যদি তিন বছরে করেন তাহলে একটু কম আসবে মাসে মাসে। সেটা এখানে আসলে আপনারা বিস্তারিত জানতে পারবেন। যদি আসেন তাহলে বিস্তারিতটা জানতে পারবেন এই গাড়িটা কত রিয়াল হলে আপনারা নিতে পারবেন। দশ পনেরো হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে আপনারা কিস্তিতে গাড়িটা নিতে পারবেন, আর ক্যাশ যদি নিতে চান তাহলে পাঁচ পঞ্চাশ হাজার রিয়াল দিলে এই গাড়িটা ক্যাশ নিতে পারবেন। সো যারা নিতে ইচ্ছুক তারা শিফা মারদে আসলে অবশ্যই নিতে পারবেন, রিয়াদ শিফা মারদে। এই গাড়িটা বর্তমানে মারদে আছে। সো গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনে আপনাদেরকে দেখালাম ভিতরের কন্ডিশনটা। থ্রি সিলিন্ডারের ইঞ্জিন, খুবই তেল কম খায় গাড়িটা। রিংগুলো রয়েছে, চাকার রিংগুলো রয়েছে হলো অ্যালুমিনিয়ামের, সব কিছুই আপডেট এবং গাড়িটা অনেক ফ্রেশ কন্ডিশনে আছে। যাই হোক, যাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে অন্য প্রবাসী ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন। আপনারা আমার ইউটিউব চ্যানেলটা যে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিও পাবেন। যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করতে যাচ্ছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।